হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। সবাইকে শুভ দুপুর জানিয়ে ভিডিওটা শুরু করলাম। 3টে নাগাদ আমি রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম। এক আত্মীয়র বাড়ি যাচ্ছি, ট্রেনে উঠেই পড়েছি। যাব হচ্ছে কল্যাণী, ওখানে যাচ্ছি একটু মানে ঘুরতে আর কি। অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব করে, তা যাওয়া হচ্ছে না। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, ছাতা তো ব্যাগে অবশ্যই নিয়েছি, তাছাড়া রিক্সায় এসেছি কিন্তু তাও ছাতা নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে সানগ্লাসটাও চোখে দিয়ে নিয়েছি, প্রচণ্ড তাপ লাগে চোখে, তাই জন্য একদম জানলার ধারেই বসেছি, উঠেই সিট পেয়ে গেছি বন্ধুরা। আর দেখো আমি একটা নেভি ব্লু কালারের হ্যান্ডলুম পরে নিয়েছি আর একটা পিঙ্ক কালারের ব্লাউজ। দেখছো ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে, নৈহাটি স্টেশন দাঁড়িয়ে রয়েছে। ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, সিগন্যাল পায়নি, অটোমেটিক দাঁড়িয়ে পড়েছে। আর লোক নামছে এবং উঠছে। আর এইদিকে দেখো প্ল্যাটফর্মে মানে কত লোক আর কি নেমে গেছে। দেখো গরমে, গরম হোক শীত হোক বর্ষা হোক যাই হোক, সবাই সবার কাজে বেরোয়। গরম বলে যে বাড়িতে বসে থাকবে তা তো নয়, সবাই সবার কাজে বেরোয়। আমিও যাচ্ছি আমার আত্মীয়র বাড়িতে। খাওয়া দাওয়া সকালবেলা একদম ব্রেকফাস্ট হালকা করেছিলাম, একবারে 2টোর মধ্যে খাওয়া হয়ে রেডি হয়ে 3টের মধ্যে বেরিয়ে পড়লাম। যাই হোক, আজকে আর লাইভে আসতেও পারিনি বন্ধুরা, কী করবো, কোথাও যেতে গেলে তো দেখো লাইভ তো বন্ধ করতেই হবে। যাই হোক, রাত্রিরে লাইভে দেখা তো অবশ্যই হবে, আগে ঘুরে আসি। আর জানলার ধারে বসে অনেক লোকজন দেখাও যায় বন্ধুরা। আর এই সানগ্লাসটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট। চলো ঘুরে বাড়িতে চলে এলাম। আত্মীয়র বাড়ি থেকে একটা বিশাল পেঁপে নিয়েছি, প্রায় 2 কেজির ওপর হবে গাছের পেঁপে, তা দিয়ে দিল, সেই জন্য নিয়ে এলাম। আমাদেরও কেটে দিয়েছিল গাছের পেঁপে, মিষ্টি, তারপরে সিঙ্গারা সব খেতে দিয়েছিল। এত মিষ্টি চিনির মতো বলার মতো না। তা যাই হোক নিয়ে এলাম। আমি তো বাজার থেকে কিনি 80-90 টাকা কেজি। তা যাই হোক এটা দিল, ভালোই লাগলো, গাছ পাকা পেঁপে একদম। আর মানে গাছ পাকা পেঁপে দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে এলাম। আর ট্রেনে মৌসুমি লেবু বিক্রি হচ্ছিলো, লেবুও নিয়ে নিলাম। দেখো অনেকগুলো লেবু নিয়ে নিলাম।
9টা লেবু নিয়ে নিলাম। যাই হোক, বললো তো অনেকে কেটে খাচ্ছে মৌসুমি লেবু, তাই নিলাম, খুব মিষ্টি চিনির মতো। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা পুরো দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাইকে গুড নাইট, লাইভে দেখা হচ্ছে।